আসসালামু আলাইকুম। আজকে ডাটা শাক ভাজি রেসিপিটা শেয়ার করব। আমাদের বরিশাল এলাকায় খুবই টেস্টি একটা শাক রেসিপি এটা। আর এটা এত মজা হয় ভাজিটা যে এটা মানে ভাত দিয়ে প্রথমে যখন শুরু করি খেতে, এটা দিয়ে মনে হয় যে শেষ হয়ে যাবে, এরকম একটা ভাজি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখানে যে ডাটাটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এখন আমি শাকগুলো খুব ভালো করে ধুয়ে দুই মুঠে ধরে তারপর এটা কুচিয়ে নিব। একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর আমার কাটাটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন, আমি এটা বটি দিয়ে কাটছি আর কি। এখন আমি একটা কড়ার ভিতরে শাকগুলো দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিচ্ছি লবণ আর বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। মানে শাকটা না একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তারপর এটা চুলায় বসিয়ে 3-4 মিনিটের মতো অপেক্ষা করব। যখন শাকটা একদম মানে চুপসে যাবে, অল্প হয়ে যাবে, সে পর্যায়ে ঢাকনা তুলে খুন্তি দিয়ে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু হাইতে করা যাবে না, তাহলে পানিটা শুকিয়ে এটা একদম পুড়ে যাবে। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই তারপর আমি শাকটা সিদ্ধ করে নিয়েছি। এখন শাকের ভিতরে যে কাঁচামরিচগুলো দিয়েছি সেটা খুন্তির সাহায্যে খুব ভালো করে থেতো করে নিব। এর ফলে হবে কি, কাঁচামরিচের যে ঝালটা শাকের ভিতরে মিশে যাবে আর এই শাকটা খেতেও দারুণ লাগবে। আর এখন যে পানিটা বের হয়েছে এটা লবণ দেওয়ার কারণে, আর এই পানিটাও আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে তারপর একদম শুকিয়ে নেব। তবে একেবারে মানে বেশি শুকিয়ে ফেলবো না, মানে যাতে একটু একটু ভিজা ভিজা থাকে। তো আমার শাকটা দেখে আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন পানি নেই, কিন্তু একটু ভিজা ভিজা ভাব আছে। তো এই পর্যায়ে এটা তুলে রাখছি। এখন কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ আর দিয়ে দেবো তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, আবার সাদা তেলও ইউজ করতে পারেন, যার যেটা আর কি ভালো লাগে। মরিচটা ভাজা হয়ে গেলে এখন এটা আমি তুলে রেখে দিচ্ছি। ওই একই তেলের ভিতরে একটা মিডিয়াম সাইজের রসুন কুচি করে দিয়েছি আর 4-5টার মতো পেঁয়াজ কুচি করে এখানে দিয়েছি। পেঁয়াজের রসুনটা খুব ভালো করে এখন তেলের ভিতরে ভেজে নেব। তো তেলটা একটু কম লাগলো, আমি আরেকটু তেল এখানে বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে তেল কম খেতে চাইলে ওইটুক তেল দিয়েও কিন্তু করা যাবে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এই ভাজা পেঁয়াজের সাথে শাকটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আবারও কমিয়ে দিয়ে তারপর আমি শাকটা খুব ভালো করে এটার সাথে মিক্স করে নিব। 5 মিনিটের মতো আর কি সময় লাগবে আমার শাকগুলো এভাবে করে ভাজতে। আর যখন আমার শাকগুলো ভাজা হয়ে যাবে তখন চুলার পাশে আমি শুকনো মরিচগুলো রেখে দিয়েছিলাম যাতে করে মচমচে হয়। তারপর মরিচগুলো হাতে একদম ডলে গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এখন আমি শাকের ওপরে এটা ছিটিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার ডাটা শাক ভাজি। বিশেষ করে শুধুমাত্র মরিচের গুঁড়াটা দেওয়ার ফলে শাকটা এত বেশি মজা হয়েছে যা বলে বোঝানোর মতো না। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।